আজকে বানাচ্ছি বাচ্চাদের ভীষণ প্রিয় একটি খাবার ক্রিম ব্রেড। এটা বাজার থেকে বাচ্চারা কিনে খায়, তো বাড়িতেই তৈরি করে দিলে বাজার থেকে কেনার আর প্রয়োজনও পড়বে না। আর আমি এটা গ্যাসের চুলাতেই বানিয়েছি। তো কিভাবে গ্যাসের চুলাতে সহজে বানাতে পারবে সেটাই আজকের পর্বে শেয়ার করব। প্রথমে লাগবে 2 বাটি ময়দা। এখানে আটা ব্যবহার করলে হবে না। এবার দিচ্ছি চা চামচের 1 চামচ পরিমাণে ইস্ট, আর এখানে ইস্ট অবশ্যই ব্যবহার করতে হবে। এবার নিচ্ছি চা চামচের 1 চা চামচ পরিমাণে চিনি। পাউডার চিনিটাও এখানে ব্যবহার করা যাবে, তবে খুব বেশি মিষ্টি দিলে ভালো লাগবে না খেতে, 1 চামচই যথেষ্ট। যদি এখানে ময়দার মাপটা বেশি হয় তাহলে চিনির মাপটা একটু বাড়িয়ে দেবে। 1 চিমটে লবণ দিলাম। এরপর শুকনো উপকরণ ভালো করে মেশাতে হবে। এবার লাগবে উষ্ণ গরম জল। জলটা আগে থেকে গরম করে রেখেছি, তো এখানে খুব বেশি গরম দেওয়া যাবে না, উষ্ণ গরম দিতে হবে। একটি আঙ্গুল ডুবে থাকতে পারে এই রকম গরম। অল্প অল্প জল দিয়ে ভালো করে আগে মেখে নিতে হবে। আজকের ব্যাটার একটু চিটচিটে হবে, খুব শক্ত করে মাখতে গেলে পাউরুটি ফুলবে না। তো এখানে কিভাবে চিটচিটে করে মাখতে হবে একটু দেখতে থাকো। অল্প অল্প জল দেব আর ঠিক এইভাবে মাখতে থাকবো। যেহেতু এখন জলটা গরম আছে, তো আমি একটি চামচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। কিছুক্ষণ পরে হাতটা লাগাবো। এখানে আরেকটু জলের প্রয়োজন আছে, এবার আমি আরেকটু জল দিয়ে দিচ্ছি। তো এখানে টোটালে প্রায় 1 কাপ থেকে 1.5 কাপ মতো জল লাগবে, যেহেতু গরম জল। আস্তে আস্তে নাড়াচাড়া করে নেব, তারপরে হাতটা লাগাবো। হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আর আগেই বলেছি একটু চিটচিটে হবে, আর চিটচিটে করে মাখতে গেলে হাতেও লাগবে আর এই পাত্রেও লেগে যাবে। চিন্তার কোনো কারণ নেই, এইভাবে মাখলে পাউরুটি ভালোভাবে ফুলবে। তো চিটচিটে করে মাখা হয়ে গেছে। তো এবার আমি ওপর থেকে দিয়ে দেব রিফাইন্ড অয়েল। তো এখানে আমি রান্নার তেলটাই ব্যবহার করেছি, তোমরা অলিভ অয়েলটা ব্যবহার করতে পারো, বাটারও ব্যবহার করতে পারো। চা চামচে প্রায় 2 চা চামচ পরিমাণে দিয়ে দেব। তেল দিয়ে আর মাখার প্রয়োজন নেই, হালকা করে একটু তেলটা মাখিয়ে নিতে হবে, হাত থেকে ছুটে যাবে সুন্দরভাবে, পাত্র থেকে উঠে আসবে। তারপরে সুন্দর করে একটু মসৃণ করে ডো বানিয়ে ঢাকনা দিয়ে রেখে দিতে হবে প্রায় আধা ঘন্টা থেকে 1 ঘন্টার জন্য। আমরা যত বেশি সময় নিয়ে রাখতে পারবো ততই ভালো হবে, সফট হবে। তো এমনভাবে ঢাকনা দিয়ে রাখতে হবে যেন ভেতরে কোনোভাবে বাতাস না ঢুকে যায়, আর একটু গরম জায়গাতে রাখতে হবে। তাহলে চলো 1 ঘন্টা পরে ফিরে আসি। প্রায় 1 ঘন্টা থেকে আমার এখানে 15 মিনিট একটু বেশি লেগে গেছে। তো দেখো কত সুন্দরভাবে সফট হয়ে গেছে, দেখছো? আর ভেতরে অনেকগুলো বাবল তৈরি হয়ে গেছে। তো হাত দিয়ে এবার একটু চটকে নিতে হবে। ওপর থেকে একটু শুকনো ময়দা ছড়িয়ে দেবো, যেহেতু একটু চিটচিটে হয়ে আছে, একটু শুকনো ময়দা ছড়ালে পাত্র থেকে সুন্দরভাবে উঠে আসবে।
এবার লেচিগুলোকে একটু মোটা মোটা করে কাটতে হবে, আর রুটিগুলোও হবে একেবারে মোটা মোটা। খুব বেশি পাতলা করা যাবে না, মোটা করেই রাখতে হবে। আর এখানে গোল করার কোনো দরকার নেই, যেমন তেমন করে একটু বেলে নিলেই ব্যাস হয়ে গেল। দেখো প্রত্যেকটা রুটি এইভাবে বেলে নিয়েছি, এখানে প্রায় আমার 4টে রুটি তৈরি হয়েছে। তো এবার আমি এই রুটিটার ওপরে দিয়ে দেব একটু রিফাইন্ড অয়েল। এখানে তোমরা ঘি লাগাতে পারো, আবার বাটারও লাগাতে পারো, যার যেরকম ইচ্ছে হবে সে সেই রকম লাগিয়ে নেবে। তো এখানে আমি রিফাইন্ড অয়েলটাই ব্যবহার করেছি, রান্নার নর্মাল তেলটাই। তো এবার এক এক করে তেলটা দিয়ে দেব আর প্রত্যেকটা লেয়ার করে ঠিক এইভাবে রুটিগুলো সাজিয়ে দেব। এখানে প্রায় 4 থেকে 5টা মতো রুটি হয়েছে। প্রথমে বলেছি রুটিগুলো একটু মোটা করতে হবে, ভেতরে অনেকগুলো ফুলে উঠবে, লেয়ারও তৈরি হয়ে যাবে, আর সাথে কিন্তু এই নাস্তাগুলো অনেক মোটা মোটা হবে। তো এবার বেলুন চাকির ওপরে রেখে বেশ পাতলা করে বেলে নিতে হবে। এবার একটু পাতলা করতে হবে। এবার আস্তে আস্তে ছুরি দিয়ে কোণ কোণ করে কেটে নিতে হবে। যতগুলো করা যায় কোণ করে কেটে নেব। প্রত্যেকটা কোণ থেকে এক একটি নাস্তা তৈরি হবে। সব কোণগুলো যখন কাটা হয়ে যাবে তখন লেজের দিকে একটু ঠিক এইভাবে কেটে দেব। এবার যে কোনো ধরনের একটি চকলেট এখানে রেখে দিতে হবে। তো আমি এখানে ডেয়ারি মিল্কটা ব্যবহার করেছি। এরপর দুটো লেজ ধরে এইভাবে টেনে মুড়িয়ে দেব। ভেতরে চকলেটের পুর একটু বেশি করে দিতে হবে, খুব অল্প করে চকলেটটা দিতে যাবে না। আর ঠিক এইভাবে দুই মুখটা টেনে লাগিয়ে দিলে চকলেটটা ভেতর থেকে কোনোভাবেই বেরিয়ে আসবে না। আমরা যখন এটাকে গ্যাসের চুলাতে বেক করব তখন কোনোভাবে চকলেটটা ফেটে বেরিয়ে যাবে না। আরও একটি বানিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো প্রথমে লেসটা একটু কেটে নিয়েছি, তারপর একটি চকলেট এইভাবে বসিয়ে দিলাম। দুই দিক থেকে দুটো লেসটা ঠিক এইভাবে মুড়িয়ে রোল করে দেব। সবগুলো করে নিয়েছি। আমি একটি স্টেনলেসের থালাতে নিয়ে নিয়েছি। থালাতে একটু অয়েল লাগিয়ে নিয়েছি, অয়েল না লাগালে হবে, এমনি উঠে পড়বে। তো এবার এটাকে আমি একটি লোহার কড়াইতে বসিয়ে দেব। বেশ বড় সাইজের পাত্র হলেই ভালো হয়। একটু ফাঁকা ফাঁকা করে রাখতে হবে, এটা ফুলে উঠবে যাতে গায়ে গায়ে লেগে না যায়। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। প্রায় আধা ঘন্টা অপেক্ষা করলেই রেডি হয়ে যাবে। বন্ধুরা 20 থেকে 25 মিনিট পর ফিরে এলাম। দেখো ক্রিম ব্রেড পুরো রেডি। এখন ভীষণ গরম, এখন তো কড়াই থেকে তোলা যাবে না, তো আমি আরও 20 মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি। ক্রিম ব্রেডগুলো একটু ডিপ কালার চলে এসেছে, তবে আমরা যদি একটু লাইট করতে চাই তাহলে আরও 10 মিনিট একটু কমিয়ে বেক করতে হবে, তাহলে হয়ে যাবে। তো গ্যাসের চুলাতেই কত সুন্দরভাবে এই ব্রেডগুলো তৈরি হয়ে গেছে, দেখো কত নরম হয়েছে দেখো। এবার আমি ভেঙে দেখে দিচ্ছি ভেতর থেকে কতটা চকলেটের পুর ভরা হয়েছে। আর বাচ্চারা একটি জায়গায় কিন্তু দুটো তিনটেও খেয়ে নেবে, শুধু বাচ্চারা নয় আমরা বড়রাও কিন্তু খেতে খুব পছন্দ করি। আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভীষণ ভালো লেগেছে। বাড়িতে অবশ্যই একবার হলেও বানিয়ে দেখো, কেমন হয়েছে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই আমার সাথে থেকো, পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে রেখো। ফিরে আসছি নেক্সট এপিসোডে। Thank you.